উরুগুয়েকে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠেছে কলম্বিয়া। উরুগুয়ের জয়যাত্রা থামিয়ে স্বপ্নের ফাইনালে তারা। এবারের আসরে পরাজিত তো বটেই, শেষ পরীক্ষায় Argentina র প্রতিপক্ষ কলম্বিয়া টানা 28 ম্যাচ অপরাজিত। উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে তারা। ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে বৃহস্পতিবার জেফারসন লার্মার একমাত্র গোলে ফাইনালে উঠে কলম্বিয়া। ম্যাচের ব্যবধান করে দেওয়া গোলটাই আসে প্রথমার্ধেই। Argentina র সাথে যৌথভাবে রেকর্ড 15 বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন উরুগুয়ে। এবারের ফাইনালে মুখোমুখি হওয়ার সম্ভাবনা ছিল দুই দলের। Argentina আগেই ফাইনাল নিশ্চিত করায় আজ উরুগুয়ে জিতলেই ভিন্ন মাত্রা পেত শিরোপার শেষ লড়াই। তবে মাত্র একবার শিরোপা জেতা কলম্বিয়া আটকে দিল তা। এবারের আসরে সবচেয়ে আলোচিত দুই দল ছিল কলম্বিয়া এবং উরুগুয়ে। দুই দলেরই সাম্প্রতিক রেকর্ড ছিল দুর্দান্ত। 1960 সালের পর থেকে এই বছরে Argentina ও ব্রাজিলকে হারানো একমাত্র দল ছিল উরুগুয়ে। এবারের আসরেই তারা বিদায় করেছে ব্রাজিলকে। অন্যদিকে কলম্বিয়া গেল কয়েক বছর ধরেই আছে দারুণ ছন্দে। টানা 28 ম্যাচ হারের মুখ দেখেনি তারা। মার্সেলো বিয়েলসার উরুগুয়েকে বলা হচ্ছিল এবারের কোপা আমেরিকার অন্যতম সেরা এক দল। উরুগুয়ের পক্ষে বাজি ধরেছিলেন অনেকেই, কিন্তু নেস্তর লরেঞ্জোর কলম্বিয়া যেন রীতিমতো অপ্রতিরোধ্য। নর্থ ক্যারোলিনায় তাই দারুণ এক ফুটবলের অপেক্ষায় ছিলেন ফুটবলের ভক্তরা। কিন্তু দুই দলের কারো খেলাতেই দেখা গেল না লাতিন ছন্দ, বরং শরীরী ফুটবলের লড়াই। 6 হলুদ কার্ড, 1 লাল কার্ড আর 24 ফাউলের ম্যাচের ফল নির্ধারণ করলেন জেফারসন লার্মা। 31তম মিনিটে প্রথম হলুদ কার্ড দেখা গিয়েছিল দানিয়েল মুনোজ। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে দেখেন দ্বিতীয় হলুদ কার্ড। প্রতিপক্ষের এক খেলোয়াড়কে কুনুই দিয়ে আঘাত করলে মাঠ ছাড়তে হয় তাকে। প্রতিপক্ষের একজন কম থাকায় সুযোগ নিয়ে দ্বিতীয় অর্ধে পুরোটাই আধিপত্য ধরে রাখে উরুগুয়ে। আক্রমণের পসরা সাজিয়ে বসে নুনেজরা। ব্যস্ত রাখেন কলম্বিয়ার রক্ষণ, তবে বাজে ফিনিশিংয়ের কারণে গোল দেখা পায়নি উরুগুয়ে। বাংলাদেশ সময় আগামী সোমবার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে এবারের কোপা আমেরিকা ফাইনালে খেলতে নামবে Argentina ও কলম্বিয়া। এর আগে একবারই দুই দলের দেখা হয়েছিল কোপা আমেরিকার ফাইনালে। 1991 সালের সেই ফাইনালে 2-1 গোলে জয় নিয়ে ফেরে Argentina. পেজটিতে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। Take care, stay well.